নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ এগারোই আগস্ট দু হাজার চব্বিশ রবিবার, বাংলা ছাব্বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। বৃষরাশির ঘরে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল, কর্কট রাশির ঘরে রবি, সিংহ রাশির ঘরে বুধ শুক্র, কন্যা রাশির ঘরে কেতু, তুলা রাশির ঘরে চন্দ্র, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের সপ্তমী রাত তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে থাকছে সাথী নক্ষত্র। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হচ্ছে বিকেল পাঁচটা চব্বিশ থেকে সন্ধ্যা সাতটা তিন মিনিট পর্যন্ত। আজকের দিনে এই এই সময় কিন্তু কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনে শুভ সময়গুলি হলো সকাল পাঁচটা পনেরো থেকে সকাল নটা একত্রিশ মিনিট পর্যন্ত, তারপর দুপুর বারোটা একান্ন থেকে দুপুর একটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর রাত ছটা ছত্রিশ থেকে রাত আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে কিন্তু যাত্রা মধ্যম প্রকার রয়েছে, তবে পশ্চিমে নিষেধ। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমে মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে নিজের জিনিসপত্র একটু সাবধানে রাখতে হবে। নিজের জিনিসপত্র হারিয়ে যাওয়া, চুরি যাওয়া, গুরুত্বপূর্ণ জিনিস মানে টাকা পয়সা এগুলো কিন্তু হারিয়ে যাওয়া, চুরি যাওয়া এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। তো আজকে ব্যবসায়ীদের জন্য বলবো কিন্তু আজকে ক্ষতির সম্ভাবনা রয়েছে, যে একটু সাবধানে থাকতে হবে। আজকে কিন্তু অবশ্যই টাকা পয়সা কাউকে ধার দেবেন না, লটারি কাটবেন না, ইনভেস্টমেন্ট করবেন না, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে, পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো দিন কাটবে। আজকে কিন্তু দিন আপনার খুব ভালো রয়েছে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো মেষ রাশি যারা যাদের আজকে চাকরি বাকরির পরীক্ষাগুলো রয়েছে, ভালো করে পরীক্ষার দিন অবশ্যই আপনারা কিন্তু পাস করবেন। নতুন চাকরি পাওয়ার কিন্তু ভালো সম্ভাবনা আজকে কিন্তু তৈরি হয়েছে। আজকে অবশ্যই যেখানে যেখানে কাজের খবরগুলো পাবেন অ্যাপ্লিকেশন করে রাখুন, অবশ্যই কিন্তু সফলতা পাবেন, দিন ভালো রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, অবশ্যই একটা শান্তিপূর্ণ দিন আপনারা কাটাবেন। আজ আজকে আপনার জন্য সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সোনালি এবং কমলা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজকের দিন আপনার ভালো রয়েছে, মনের ইচ্ছা পূরণ হবে, আজকে আপনার আশা পূরণ হবে, দিন ভালো রয়েছে, আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজ আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, লটারি কাটতে পারেন, দিন ভালো রয়েছে, ব্যবসাদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা। শরীর স্বাস্থ্য কিন্তু ভালোই থাকবে, চিন্তার কোনো কারণ নেই। তবে পরিবারে অশান্তির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব একটা ভালো নেই, একটু সাবধানে কিন্তু থাকতে হবে। কর্মক্ষেত্রের দিন আপনাদের খুব ভালো রয়েছে, দারুণ দিন রয়েছে, কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, কোনো চিন্তা নেই, মান সম্মান বৃদ্ধি হবে, আপনার কাজের জন্য আপনি প্রশংসিত হবেন, আজ প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো আজকে যে চাকরি বাকরির পরীক্ষাগুলো রয়েছে ভালো করে পরীক্ষাগুলো আপনার দিন আজকে কিন্তু কাজের সম্ভাবনা বেশি, সফলতার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। আর যেসব চাকরি বাকরির খবরগুলো পাবেন সেখানে অবশ্যই অ্যাপ্লিকেশন করে রাখবেন। আজকে করলে সফলতা কিন্তু অবশ্যই আপনারা পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিনটা মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি মিথুন রাশি। তো মিথুন রাশির মধ্যে বলবো, মিথুন রাশির জন্য আজকে কিন্তু একটু সম্পর্কের মধ্যে একটু টানাপোড়েন হতে পারে, একটু বনিবনার অভাব হতে পারে, তো সেদিকটা একটু খেয়াল আপনাকে রাখতে হবে। পারিবারিক দিকটা হচ্ছে মধ্যম প্রকার। তো আজকে শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট করুন, লটারি কাটুন, কোনো অসুবিধা নেই। আজ ব্যবসায়ীদের জন্য লাভের সম্ভাবনা রয়েছে, অবশ্যই কিন্তু দিন ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিক থেকে আপনি আজকে সমৃদ্ধশালী থাকবেন। যারা প্রেম ভালোবাসা করছেন দিন খুব ভালো রয়েছে। যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদের জীবনেও কিন্তু আজকে প্রেম আসবে। কর্মক্ষেত্রে দিন ভালো রয়েছে, মধ্যম প্রকার, এমনি কোনো অসুবিধা নেই। এবং বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো খুব ভালো দিন আজকে, চিন্তার কোনো কারণ নেই। আজকের দিনটা অবশ্যই কিন্তু একটা চমৎকার দিন আপনি কাটাবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে নীল এবং কালো, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করুন। এরপর আসি কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন রয়েছে, আপনাদের কোনো অসুবিধা নেই। আজ আপনারা নিজের ইচ্ছা মতন দিন কাটাতে পারবেন। আজকে আপনাদের মধ্যে যদি কোনো আগে যদি ঝগড়া ঝামেলা কিছু হয়েছিল সে সময় ঝগড়া ঝামেলার আজকে সমস্যার সমাধান হবে, মিলেমিশে খুব সুন্দর দিন কিন্তু আজকে কাটাতে পারবেন। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনার জীবনেও কিন্তু দিন খুব ভালো কাটবে, আপনাদের জীবনেও প্রেম আসবে। খুব সুন্দর দিন রয়েছে আজকে, প্রেমের জন্য কোনো বাধা বিঘ্ন নেই, খুব সুন্দর দিন কিন্তু আপনারা কাটাবেন। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আপনারা যদি কেউ যারা প্রেম ভালোবাসা করছেন, যদি বিয়ে শাদী করতে চান, আর আজকে অবশ্যই কিন্তু কথাবার্তা বলতে পারেন, খুব ভালো দিন কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, কোনো অসুবিধা নেই। আজকে অবশ্যই আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হবেন। এবং বেকার ছেলেমেয়েদের জন্য বলবো দিন ভালো রয়েছে, তাই কাজের জন্য চেষ্টা করুন। আর্থিক দিকটি খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে, আপনি ইনভেস্টমেন্ট করুন, লটারি কাটুন, ব্যবসাদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে, দিন কিন্তু খুব ভালো রয়েছে। এবং শরীর স্বাস্থ্যের দিকটা বলবো একটু গণ্ডগোল রয়েছে, তাই অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল কিন্তু রাখতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আজকে কিন্তু খুব ভালো দিন রয়েছে, আপনার স্বামী স্ত্রী মিলে খুব সুন্দর দিন কিন্তু কাটাতে পারবেন। আজকে আপনার স্বামী বা স্ত্রী আপনার প্রচুর প্রশংসা করবেন এবং আপনারা আপনার কিন্তু সুন্দর মিলেমিশে একটা দারুণ দিন কাটাতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু দিন আপনার খুব ভালো রয়েছে, তবে আজকে আপনার একটু মান সম্মানের দিকটা একটু হানি হওয়ার সম্ভাবনা রয়েছে, গণ্ডগোল রয়েছে, তাই সাবধানে কথাবার্তা বলুন, মিলেমিশে থাকার চেষ্টা করুন, কারো কিন্তু সমালোচনা করবেন না। তো আজকে শরীর স্বাস্থ্যের দিকটা ভালো রয়েছে, শরীর স্বাস্থ্যের দিকে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন আজ অবশ্যই আপনার কিন্তু রোগ মুক্তি ঘটবে। আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, তবে ইনভেস্টমেন্ট না করাই ভালো। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন রয়েছে আপনাদের। আজকে কোনো প্রেমে বাধাবিঘ্ন নেই, সুন্দর দিন কিন্তু আপনারা আজকে কাটাতে পারবেন। এবং যারা প্রেম করতে চাইছিলেন সিঙ্গেল জাতক জাতিকা, আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে। যদি কাউ কাউকে আপনি ভালোবাসেন আজকে কিন্তু প্রেমের প্রস্তাব দিতে পারেন, দিন ভালো রয়েছে। তারপর বলবো যারা চাকরি বাকরি করছেন আপনাদের দিন কিন্তু খুব একটা ভালো কর্মক্ষেত্রে দেখাচ্ছে না, একটু মিলেমিশে থাকার চেষ্টা করবেন। আজকে কিন্তু মাথা গরম করবেন না, নাহলে কিন্তু সমস্যায় আপনি পড়বেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন রয়েছে আজ, অবশ্যই আপনাদের দিন পাগল করার দিন। আপনি আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে প্রেম ও রোমান্সের চরম মাত্রায় পৌঁছবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। আজকে শরীর স্বাস্থ্য মোটামুটি মধ্যম প্রকার ভালো রয়েছে, তবে কোনো বয়স্ক লোকরা কোনো ভিড় জায়গাতে যাবেন না, কিন্তু পড়ে যাওয়ার সমস্যা রয়েছে। তো একটু সমস্যা কিন্তু রয়েছে, ওই দিকটা কিন্তু মাথায় রাখতে হবে। কোনো ভিড় জায়গা, স্টেশন বা অন্য কোনো যেখানে ভিড় প্রচণ্ড রয়েছে সেই সব জায়গাগুলোতে একটু সাবধানে কিন্তু চলাফেরা করতে হবে, পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু একটু রয়েছে। এমনি শরীর স্বাস্থ্য বাকি মধ্যম প্রকার রয়েছে। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। দিন কিন্তু খুব ভালো রয়েছে, লটারি কাটতে পারেন আজকে, ইনভেস্টমেন্ট করুন, কোনো অসুবিধা নেই, দিন খুব ভালো রয়েছে। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিনটা কিন্তু খুব একটা ভালো নয়, একটু সাবধানে কিন্তু থাকতে হবে, প্রচুর বাধাবিঘ্ন কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে যারা রয়েছেন, চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজ খুব ভালো দিন কাটবে। এবং বেকার ছেলেমেয়েদের জন্য বলবো আজকে কাজের জন্য চেষ্টা করুন, আজকে চাকরি বাকরি পাওয়ার জন্য খুব ভালো দিন। তাই বলবো যেসব চাকরি বাকরির পরীক্ষাগুলো আজকে রয়েছে সেগুলো ভালো করে দিন, অবশ্যই কিন্তু আপনি সফলতা পাবেন, দিন ভালো রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, তবে আশা করা যাচ্ছে একটা শান্তিপূর্ণ দিন আপনি কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে নীল এবং কালো, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আজকে কিন্তু খুব ভালো দিন রয়েছে, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন, কোনো অসুবিধা নেই। আজকে ইনভেস্টমেন্ট করতে পারেন, লটারি কাটতে পারেন, ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো দেখাচ্ছে না, একটু সাবধানে থাকতে হবে, পরিবারে অশান্তির সম্ভাবনা রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব একটা ভালো নয়, বাধাবিঘ্ন রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু দিন খুব ভালো যাবে। আজকে বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, চাকরি বাকরি খুঁজছেন, আজকে অবশ্যই দিনটা খুব ভালো রয়েছে, কাজের জন্য চেষ্টা করুন। যেসব চাকরি বাকরির খবরগুলো পাবেন সেখানে যোগাযোগ করুন, অ্যাপ্লিকেশন করে রাখুন। আজকে করলে অবশ্যই সফলতা পাবেন। দিন ভালো রয়েছে। কর্মের জন্য অবশ্যই বলবো দিন ভালো, এবং যারা চাকরি বাকরি করছেন আপনাদের কিন্তু প্রমোশনের সম্ভাবনা রয়েছে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সোনালি এবং কমলা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য অবশ্যই দিন ভালো রয়েছে, তবে একটু কিন্তু সমস্যা হতে পারে। তর্ক বিতর্ক করবেন না কোনোভাবেই, আজকের দিনে মিলেমিশে থাকার চেষ্টা করবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, চিন্তার কোনো কারণে। আর্থিক দিকটা খুবই ভালো রয়েছে আজকে, ব্যবসাদের জন্য লাভের সম্ভাবনা রয়েছে আজকে, সব ভালো। ইনভেস্টমেন্ট করতে পারেন, লটারি কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, দিন কিন্তু খুব ভালো রয়েছে, এমনি চিন্তার কোনো কারণ নেই। বেকারদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন, দিন ভালো রয়েছে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো খুব ভালো দিন রয়েছে, অবশ্যই আজকে একটা চমৎকার দিন কাটাতে পারবেন আপনি। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি ধনু রাশি। তো ধনু রাশির জন্য বলবো আজকে আপনার মনের ইচ্ছা পূরণ হওয়ার দিন, আজকের দিন ভালো রয়েছে, অবশ্যই কিন্তু চেষ্টা করুন। যারা চাকরি বাকরি খুঁজছেন আপনাদের বলবো নতুন কাজের জন্য চেষ্টা করুন, নতুন চাকরি বাকরি পাওয়ার সম্ভাবনা আছে। খুব ভালো দিন আজকের দিনটা কর্মের জন্য। অবশ্যই কিন্তু যারা চাকরি বাকরির পরীক্ষাগুলো যাদের রয়েছে ধনুরাশি জাতক জাতিকা, নতুন চাকরি বাকরি পাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে, অবশ্যই কাজের জন্য চেষ্টা করুন, দিনটা কিন্তু ভালো রয়েছে, দিনটাকে কোনোভাবে কিন্তু নষ্ট করবেন না। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, অবশ্যই দিন একটা ভালো কাটাবেন, এটুকু বলা যেতে পারে। যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন, একটু সামান্য বাধাবিঘ্ন রয়েছে, পরিবারে একটু গণ্ডগোল হতে পারে, সাবধানে থাকতে হবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করতে হবে। এরপর আসছি মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনি লোকের উপকার করা বা আপনার পরিবারে, সমাজে, সোসাইটিতে কাজ করার, মানে সেই সব বাইরের কাজে আপনি কিন্তু আজকে ব্যস্ত থাকবেন। মানে মোট কথা হচ্ছে সমাজসেবার কাজে আপনি আজকে নিজেকে ব্যস্ত রাখবেন, এরকমই কিন্তু দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য এমনি ভালো থাকবে, আর্থিক দিকটা ভালো রয়েছে। আজ ইনভেস্টমেন্ট করতে পারেন, লটারি কাটতে পারেন, কোনো অসুবিধা নেই, দিন ভালো রয়েছে। আর্থিক দিক থেকে দিনটা ভালো রয়েছে, পারিবারিক দিকটা ভালো রয়েছে, অসুবিধার কোনো কারণ নেই। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন, আপনাদের দিন প্রেম ভালোবাসা করার জন্য নিজের ইচ্ছা মতন দিন কিন্তু কাটবে, কোনো অসুবিধা নেই। যারা চাকরি বাকরি করছেন কিন্তু আপনাদের দিনটা একটু গণ্ডগোল রয়েছে, আজ কিন্তু সমস্যা রয়েছে কর্মক্ষেত্রে, আজ কাজের চাপ বৃদ্ধি হতে পারে, আজকে কিন্তু টেনশন ঝামেলা এগুলোর মধ্যে জড়িয়ে পড়তে পারেন, তাই মাথা ঠান্ডা রাখবেন, একটু সাবধানে থাকবেন, কথাবার্তা কম বলবেন, নিজের কাজ নিজে করবেন, যাতে কাজে কিন্তু নিজের কাজে কোনো ভুলভ্রান্তি না হয়ে যায়।
বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো একবার চমৎকার দিন। আজকে আপনার দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে, খুব ভালো দিন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আছে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার কাজের জন্য আপনি আপনার যে প্রচেষ্টা ছিল, আপনি যেটা রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, আজ অবশ্যই আপনি কিন্তু নতুন রাস্তা দেখতে পাবেন। আপনার কাজের আপনার যে সমস্যাগুলো ছিল আজকে অবশ্যই আপনার সমাধান হবে। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। আজ আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। লটারি কাটুন, ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আপনাদেরই দিন আজকে কিন্তু মিলেমিশে সুন্দর দিন আপনারা কাটাবেন। আজকে অবশ্যই যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে। কর্মক্ষেত্রের দিন একেবারেই খারাপ দেখাচ্ছে, তাই সাবধানে থাকুন। কর্মক্ষেত্রে যাতে কোনো ঝগড়া ঝামেলা তর্ক বিতর্ক এগুলো না হয় সেই জন্য এগুলো থেকে দূরে থাকুন, মাথা ঠান্ডা রাখুন। দিন কিন্তু কর্মক্ষেত্রে ভালো দেখাচ্ছে না। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, শরীর স্বাস্থ্যের দিকটা একটু গণ্ডগোল রয়েছে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন, আপনাদের দিন কিন্তু খুব সুন্দর কাটবে। আজকের দিনে অবশ্যই আপনি প্রেম ভালোবাসা রোমান্সের মধ্যে দিয়ে আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে দিনটা কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আছে মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু আজকে একটু সমস্যা রয়েছে, হঠাৎ করে আপনার শরীর খারাপ হয়ে যেতে পারে, এগুলো কিন্তু খেয়াল রাখতে পারে হতে হবে, খেয়াল রাখতে হবে আপনাকে। আরেকটা জিনিস বলবো যে কোনো মানে কোনো ঝগড়া ঝামেলাতে জড়াবেন না, কারো সমালোচনায় যাবেন না, কারোর সঙ্গে কোনো সমস্যার মধ্যে থাকবেন না আর কি। মানে আজকে হঠাৎ করে আপনি আক্রান্ত হতে পারেন, কেউ আপনাকে মারধর করতে পারে, তো এইগুলো কিন্তু আজকে কিন্তু রয়েছে। তো যাতে কোনোভাবে আক্রান্ত না হয়ে যান, তো সেই জন্য আক্রান্ত না হন, একটু সাবধানে আপনাকে কিন্তু থাকতে হবে এবং এই ঝামেলা ঝঞ্ঝট এগুলো থেকে দূরে থাকুন আজকে। তো বাকি আপনার আর্থিক দিকটা ভালো রয়েছে, আর্থিক দিকটা আপনি ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট করুন। যারা ব্যবসা করছেন দিন ভালো আপনাদের জন্য রয়েছে। আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, মোটামুটি দিন ভালো কাটাবেন আপনি পরিবারের সঙ্গে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের এই দিন খুব ভালো দিন, মিলেমিশে সুন্দর দিন কিন্তু আপনাদের কাটবে আজকে। যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জন্য দিন ভালো। এবং বলবো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের জন্য কিন্তু দিনটা খারাপ, একেবারেই দিনটা গণ্ডগোল রয়েছে। কর্মক্ষেত্রে ঝগড়া ঝামেলা তর্ক বিতর্ক হতে পারে, মাথা ঠান্ডা রাখুন, সতর্ক থাকুন। আজ নিজের কাজ নিজে করুন, নিজের কাজে ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, একটু সাবধানে কিন্তু আপনাকে থাকতে হবে যাতে কোনো সমস্যা না আসে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন রয়েছে, আপনি আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে একটা চমৎকার দিন কাটাবেন। আজকে আপনার দিন এবং রাত মজা আনন্দ সুখে ভরে উঠবে। আজকে কিন্তু সুখ সম্ভোগের সম্ভাবনা রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।